এই যে গাছের গোড়া থেকে একটু দূরে দিয়ে এই গাছটা সুন্দর করে টাইট করে দেখেন দুইটা বাদ দিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আমরা বাণিজ্যিকভাবে আনার বাগান করেছিলাম, আপনাদের পর্ব আকারে আমরা ভিডিও আপলোড দিয়েছিলাম যে আপনারা আসলে কীভাবে জমি প্রস্তুত করবেন, কীভাবে মাদা তৈরি করবেন, কীভাবে চারা রোপণ করবেন, সবকিছু আমরা দিয়েছিলাম। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা শবে বরাতের দিন করে আসলে এই চারাগুলো আমরা রোপণ করেছিলাম। 10 কাঠা জমিতে আমরা 50টি চারা রোপণ করেছি। তো আজকের আপডেট হলো এই যে এখন বর্তমান সময় ঝড় বৃষ্টির সময়। তো ঝড় বৃষ্টির সময় আসলে দেখা যায় এই সময় বাংলাদেশে প্রচন্ড ঝড় হয়। এই ঝড়ের কারণে দেখা যায় যে গাছগুলো বাড়ি খেয়ে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেই কারণে আপনারা দেখছেন যে আমরা প্রতিটা গাছে আমরা এরকম করে বাঁশ পুঁতে দিচ্ছি। তো আপনারা দেখেন যে আসলে এই বাঁশগুলা পুঁতে দিছি একেবারে এই দেখেন এই যে গাছের গোড়া থেকে একটু দূরে দিয়ে এই গাছটা সুন্দর করে টাইট করে দেখেন দুইটা বাদ দিয়েছে, যাতে এই গাছগুলো ঝড় বৃষ্টি হইলে বাড়ি না খায় এবং গাছের গোড়া যাতে নড়ে না যায়, গাছগুলো মারা না যায়। যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটা ফলো করবেন স্টেপ বাই স্টেপ, তাহলে আপনাদেরকে চাষ করতে সুবিধা হবে। তো অলরেডি দেখেন আমরা শবে বরাতের সময় লাগানো, আজকের এপ্রিল মাসের 20 তারিখ। দেখেন অলরেডি আমাদের কিছু কিছু গাছে ফুল চলে এসেছে। দেখেন একটা গাছে ফুল চলে এসেছে, তারপরে আপনাদের আরো দু একটা গাছ দেখেন একটা গাছে ফুল চলে এসেছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা লাগাবেন অবশ্যই ভেবেচিন্তে লাগাবেন, কারণ এখনো বাংলাদেশের মাটিতে বেদনা বাগান এখনো কেউ সফল হতে পারেনি। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।